বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রথমবারের মতো ডায়াবেটিস ও স্থূলতা দুইয়েরই চিকিৎসার জন্য জনপ্রিয় ওজন কমানোর ওষুধ ব্যবহারের সুপারিশ করেছে। সংস্থাটি জরুরি ভিত্তিতে উন্নয়নশীল দেশে কম মূল্যের জেনেরিক সংস্করণ সরবরাহের উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিশ্চিত করেছে যে সেমাগ্লুটাইড, যা বাজারে Ozempic ও Wegovy হিসেবে পরিচিত, এবং টিরজেপাটাইড, Mounjaro নামে বিক্রি হওয়া, এই ওষুধকে প্রাপ্তবয়স্কদের জন্য তাদের অত্যাবশ্যক ওষুধের তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই GLP-1 receptor agonist ওষুধগুলো ক্ষুধা কমায় এবং রক্তে সুগারের নিয়ন্ত্রণ উন্নত করে। যদিও এগুলো মূলত ডায়াবেটিসের জন্য তৈরি করা হয়েছিল, ক্লিনিক্যাল গবেষণা দেখিয়েছে যে এই ওষুধগুলো উল্লেখযোগ্য ওজন হ্রাসে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, এদের ব্যবহার হৃদরোগ ও হাসপাতালে ভর্তি হওয়ার ঝুঁকিও কমাতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর তথ্য অনুযায়ী ২০২১ সালে স্থূলতা বা অতিরিক্ত ওজন সম্পর্কিত রোগে ৩.৭ মিলিয়নের বেশি মানুষ মারা গেছে, যা বিশ্বব্যাপী ম্যালেরিয়া, টিউবারকুলোসিস ও এইচআইভির মিলিত মৃত্যুর সংখ্যার চেয়ে বেশি। ২০২২ সালে এক অষ্টমাংশ মানুষ স্থূলতা এবং ৮০০ মিলিয়নের বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। এই রোগের ভোগ বাড়ছেই। উচ্চ খরচ সীমাবদ্ধতার কারণ যুক্তরাষ্ট্রের মতো দেশে মাসিক চিকিৎসার খরচ $১,০০০ ছাড়িয়ে যেতে পারে, যা উদ্বেগ সৃষ্টি করছে যে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর রোগীরা এই ওষুধ থেকে বঞ্চিত হতে পারে। এ সমস্যা মোকাবিলায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা ফার্মাসিউটিক্যাল কোম্পানি ও নিয়ন্ত্রক সংস্থাগুলোকে দ্রুত জেনেরিক সংস্করণ উৎপাদনের নির্দেশ দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী বছর ভারতের, চীনের ও কানাডার বাজারে পেটেন্ট শেষ হওয়ার পর স্থানীয় উৎপাদকরা মাসে মাত্র $৪ এই ওষুধ তৈরি করতে পারবে। শুধু ওজন কমানোর জন্য নয়, ডায়াবেটিস ও স্থূলতার বাইরে প্রাথমিক গবেষণা দেখিয়েছে যে এই ওষুধগুলো আসক্তি ইত্যাদির চিকিৎসায়ও সাহায্য করতে পারে। Journal of the American Medical অ্যাসোসিয়েশনে প্রকাশিত সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, হৃদরোগের রোগীরা এই GLP-1 ওষুধ নিলে হাসপাতালে ভর্তি বা অকাল মৃত্যু হওয়ার ঝুঁকি ৪০% কমে যায়। এই বছরের বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর অত্যাবশ্যক ওষুধের তালিকাতে স্থূলতা ও ডায়াবেটিসের ওষুধের পাশাপাশি বিভিন্ন ক্যান্সারের চিকিৎসা ওষুধও অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে বিশ্বব্যাপী জীবন রক্ষাকারী চিকিৎসার নাগাল বাড়ানো যায়।